মাত্র কয়েক মাস আগেও তিনি ছিলেন দেশের প্রধানমন্ত্রী। হ্যাঁ, ঠিকই ধরেছেন, যার কথা বলছি তিনি হলেন Sheikh Hasina. আজ তিনি মানবতা বিরোধী অপরাধে কাঠগড়ায়, ভাবা যায়? আর সবচেয়ে বড় চমক, এই মুহূর্তে তার জন্য সর্বোচ্চ আদালত চাইছে ফাঁসির রায়, কিন্তু তিনি রাষ্ট্রীয় সুরক্ষায় বসে আছেন আপনাদেরই দেশের সীমান্তে। প্রশ্ন হলো, ঠিক কী ঘটেছিল Bangladesh এ? কেন একসময় দেশের সবচেয়ে প্রভাবশালী নারী আজ গণহত্যার দায়ে অভিযুক্ত? কেনই বা রায় ঘোষণার আগেই তার দেশ জুড়ে চলছে অগ্নিসংযোগ, বোমা হামলা আর চলছে দেখামাত্র গুলির নির্দেশ। জুলাই মাসের ছাত্র বিপ্লব থেকে নভেম্বরে ঐতিহাসিক রায়দান পর্যন্ত এই ভিডিওতে আমরা দেখাবো কেন Bangladesh এই মুহূর্তে চরম উত্তপ্ত, কেন হাসিনার ভাগ্য ঝুলে আছে এবং এই পুরো নাটকীয়তার নেপথ্যে আসলে কার হাত রয়েছে। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। প্রথমেই আমরা জেনে নিই এই সব কিছু ঘটনার সূত্রপাত কোথায়। তাহলে চলুন জেনে নেওয়া যাক। দু হাজার চব্বিশ সালের সেই জুলাই আগস্ট মাস Bangladesh এর ইতিহাসের এক রক্তাক্ত অধ্যায়। সরকারি চাকরির কোটা সংস্কারের দাবিতে শুরু হওয়া নিরীহ ছাত্র আন্দোলন দেখতে দেখতে কিভাবে বিশাল এক গণ অভ্যুত্থানে পরিণত হলো। উত্তরটা ছিল ভয়ঙ্কর। সেই সময় প্রধানমন্ত্রী Sheikh Hasina র সরকার আন্দোলন থামাতে সামরিক সরঞ্জাম, হেলিকপ্টার এবং মারাত্মক অস্ত্র ব্যবহার করেছিল। অভিযোগ উঠেছিল যে তার সরাসরি নির্দেশে নিরস্ত্র ছাত্র জনতার ওপর চরম বল প্রয়োগ করা হয়েছিল। এই জুলাইয়ের ঘটে যাওয়া গণহত্যার অভিযোগেই তাকে ক্ষমতা থেকে সরে যেতে হয়। ক্ষমতাচ্যুতির পর দু হাজার চব্বিশ সালের সতেরোই অক্টোবর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক এ তার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলা শুরু হয়। এটা একটা বিরাট ঘটনা, কারণ পুনর্গঠিত এই ট্রাইব্যুনালের এটাই ছিল প্রথম বিচার কাজ। আর Bangladesh এর ইতিহাসে কোনো সাবেক প্রধানমন্ত্রীর বিরুদ্ধে এমন গুরুতর অভিযোগ এই প্রথমবার এলো। রাষ্ট্রপক্ষ বা প্রসিকিউশন আদালতে জোরালোভাবে বলেছে, এই গণহত্যার মূল পরিকল্পনাকারী এবং নির্দেশদাতা ছিলেন Sheikh Hasina. তার বিরুদ্ধে মোট পাঁচটি গুরুতর অভিযোগ আনা হয়েছে। এর মধ্যে আছে রংপুরে ছাত্র আবু সাইদকে গুলি করে মারা, ঢাকায় চানখারপুল এলাকায় ছয় আন্দোলনকারীকে গুলি করে হত্যা এবং আশুলিয়ায় ছয়জনকে পুড়িয়ে মারার মতো ভয়াবহ ঘটনা। এই মামলায় মোট চুয়ান্ন জন সাক্ষী তাদের জবানবন্দি দিয়েছেন। তবে এই বিচারের সবচেয়ে বড় চমক ছিল যখন মামলার তৃতীয় অভিযুক্ত প্রাক্তন আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন নিজের দোষ স্বীকার করে সরকারের পক্ষে রাজসাক্ষী হয়ে যান। এই রাজসাক্ষীর বক্তব্য প্রসিকিউশনের দাবিকে আরও শক্তিশালী করেছে এবং তারা হাসিনাকে সর্বোচ্চ শাস্তি অর্থাৎ মৃত্যুদণ্ড দেওয়ার দাবি জানিয়েছে। সোমবার অর্থাৎ সতেরোই নভেম্বর ট্রাইব্যুনাল এক এর তিন সদস্যের বিচারিক প্যানেল রায় ঘোষণা করতে চলেছে। সরকার এই রায় সরাসরি Bangladesh টেলিভিশন এবং ঢাকার বিভিন্ন স্থানে বড় পর্দায় সম্প্রচার করার ব্যবস্থা করেছে, যা থেকেই বোঝা যায় এই রায়ের গুরুত্ব কতটা। কিন্তু রায় ঘোষণার আগেই পরিস্থিতি ভয়াবহ আকার নিয়েছে। হাসিনার নিষিদ্ধ ঘোষিত দল আওয়ামী লীগ এই রায়ের প্রতিবাদে দুদিনের শাটডাউন বা হরতাল ডেকেছে। রাজধানী ঢাকাসহ দেশের বিভিন্ন অঞ্চলে বিক্ষিপ্ত অগ্নিসংযোগ, দেশি বোমা ও ককটেল হামলার ঘটনা ঘটেছে। গ্রামীণ ব্যাংকের সদর দপ্তর ও শাখাগুলিতেও হামলা হয়েছে। এমনকি অজ্ঞাত দুর্বৃত্তরা বাসে আগুন দেওয়ায় ঘুমিয়ে থাকা এক চালকের মর্মান্তিক মৃত্যু হয়েছে। পরিস্থিতি এতটাই উত্তপ্ত যে অন্তর্বর্তী সরকারের প্রধান অধ্যাপক মুহাম্মদ ইউনূসের প্রশাসন কঠোর সামরিক, আধা সামরিক এবং পুলিশি নজরদারি জারি করেছে। ঢাকা মেট্রোপলিটন পুলিশ কমিশনার পরিষ্কারভাবে ওয়্যারলেসে নির্দেশ দিয়েছেন যে কেউ বাসে আগুন দেবে বা হত্যার উদ্দেশ্যে দেশি বোমা ছুড়বে তাকে দেখা মাত্র গুলি করতে হবে। দেশে যখন নিরাপত্তা বাহিনী ও বিক্ষোভকারীরা মুখোমুখি, তখন স্পষ্টতই একটা চরম সংঘাতের পরিস্থিতি তৈরি হয়েছে। এই চরম উত্তেজনার মাঝেও Sheikh Hasina কিন্তু নিরাপদে আছেন দেশের বাইরে। গত পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানের মুখে তিনি দেশ ছেড়ে ভারতে আশ্রয় নিয়েছিলেন। তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হলেও তিনি বর্তমানে ভারতে রাষ্ট্রপ্রধানের মতোই মর্যাদা নিয়ে সুরক্ষিত আছেন। রায় ঘোষণার ঠিক আগে তিনি নিজেও এক অডিও বার্তায় সব অভিযোগ অস্বীকার করেছেন এবং বলেছেন এসব শুধু সময়ের ব্যাপার। অন্যদিকে তার পুত্র সজীব ওয়াজেদ জয় আত্মবিশ্বাসী যে ট্রাইব্যুনাল হয়তো তার মাকে মৃত্যুদণ্ডই দেবে, কিন্তু ভারতে থাকায় তার সুরক্ষায় কোনো আঘাত আসবে না। তিনি এই কঠিন সময়ে আশ্রয় দেওয়ার জন্য ভারতকে গভীরভাবে কৃতজ্ঞতাও জানিয়েছেন। অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র বিষয়ক উপদেষ্টা অবশ্য কঠোরভাবে জানিয়েছেন, রায় যাই হোক না কেন তা কার্যকর করা হবে। এখন প্রশ্ন এটাই, যখন আদালতের রায় সরাসরি সম্প্রচার হচ্ছে এবং প্রসিকিউশন সর্বোচ্চ সাজার দাবি জানাচ্ছে, তখন ভারতের কূটনৈতিক সুরক্ষা কি শেষ পর্যন্ত Bangladesh এর বিচারকে প্রভাবিত করতে পারবে? পুরো বিশ্ব তাকিয়ে আছে, আইনের হাত কি শেষ পর্যন্ত ক্ষমতার বেড়াজাল পেরিয়ে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারবে, নাকি এই রায় শুধু একটি পলাতক নেত্রীর বিরুদ্ধে প্রতীকের মধ্যেই সীমাবদ্ধ থাকবে? এটাই এখন Bangladesh এর ভবিষ্যতের সবচেয়ে বড় প্রশ্ন। এই বিষয়ে আপনার কি মতামত তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে এরকমই গুরুত্বপূর্ণ ভিডিও আপনারা খুব সহজে পেয়ে যেতে পারেন। আজকের মতো এতটুকুই, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিনের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।